হয়ে যায়। আরেকটা হাদিস শুনেন, মান কাসসারা সাওয়াদা কওমিন, কোনো ব্যক্তি যদি কারো দল ভারী করে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। অতএব আমাদের দেশের দুর্গা পূজায় যে সমস্ত মানুষগুলো যায় সব হিন্দু না মুসলমান? মুসলমানও আছে। এই একটা কারণে সে ইসলাম থেকে বেরিয়ে যাবে, একটা কারণে। গতকালকে আমার একটা কথা খুবই খারাপ লাগছিল, সেটা হলো জসিমউদ্দিন রহমানী যখন বলল যে আমার একটা অপরাধ ছিল, যে যখন তিনি নাম নিয়ে বললেন, যখন তিনি বললেন যে মা দুর্গা এক এক সময় এক একটা নিয়ে এক একটা বাহনে চড়ে আসেন, এইবার গজে চড়ে এসেছেন, আর মা দুর্গা যদি গজে চড়ে আসেন তাহলে তখন ফসল বেশি হয়। তো এইবার যেহেতু ফসল বেশি হয়েছে, এটা মা দুর্গার গজে চড়ে আসার কারণেই এই ফসল বেশি হয়েছে। হ্যাঁ, তা আমাদের কিসের নাউজুবিল্লাহ বলেন? নাউজুবিল্লাহ বলবেন না। আমাদের শায়েখরা চুপ করে তখন ললিপপ চুষেছেন, আমাদের শায়েখরা, তথাকথিত শায়েখরা ললিপপ চুষেছেন আর দালালি করেছেন, আর তার পক্ষে বলেছেন, কুফুরিরা সমর্থন দিয়েছেন, ধিক্কার জানিয়ে ওই সমস্ত শায়েখদেরকে। গর্জে উঠেছিলেন তখন জসিমউদ্দিন রহমানী, এর বিরুদ্ধে বলেছিলেন, আর এই অপরাধের কারণে তার গোষ্ঠী তছনছ করে দেওয়া হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হিন্দুদের পূজায় যারা যাবেন তাদের মতো হয়ে যাবেন। সমসাময়িক প্রেক্ষাপটে কিছু মানুষ, খারাপ মানুষ যারা আছে তারা অস্তিত্ব তৈরি করে। শাহবাগের চিত্র আপনারা দেখেছেন, সেইখানে ভিডিওতে যখন দেখলাম বুরখা পরা নারীরা সেখানে এসছেন, বুরখা পরা, কারণ যতই যাই কিছু করুক, যেই দলই করুক, সর্বশেষ একটা মহিলা সবাই তার একবারে বুরখা খুলে ফেলতে পারে না। তাহলে কোন হিন্দুরা বুরখা পরে আপনি আমার বলবেন? তাহলে শাহবাগে ওই যে হিন্দুদের আন্দোলনে, যেখানে সংখ্যালঘুর আন্দোলন শাহবাগে এসেছিল, বুরখা পরা মহিলারা কারা ছিল? কারা ছিল? এই জন্য একজন যথার্থই বলেছেন যে লুঙ্গি খুলে খুলে দেখা দরকার ছিল, কয়টা কাটা কয়টা আকাটা। হ্যাঁ, ওইখানে তো কাটার দলই বেশি ছিল। এত সহজ মনে করেন? কাফেরদের পাল্লা, কাফেরদের দয়া, কাফেরদের মায়া, তাদের বন্ধুত্বে অন্তর থেকে ভালোবেসে তাদের দলে চলে যান, ইমান থেকে বেরিয়ে গিয়েছেন, ইমান থেকে বেরিয়ে গিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো কথা বলি, সেটা হলো যারা কাফের, যারা বেঈমান, এমনকি হিন্দু যারা আছে, তারা সবাই একরকম নয়। এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের কতগুলো হিন্দু ছাত্র তারাও মৃত্যুবরণ করেছে, অসংখ্য হিন্দু ভাইদেরকে, এবং এমনকি ভারতের ভিতরেও অসংখ্য হিন্দু ভাইদেরকে আমরা দেখেছি তারা আমাদের পক্ষে কথা বলছেন, সত্য কথা বলছেন, ন্যায় কথা বলছেন, এবং যারা জুলুম নির্যাতন করে তাদের বিরুদ্ধে বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে, আমার কাছে এগুলি সব পয়েন্ট করে এক একটার উপরে একটা পয়েন্ট ধরে এক জমা চলবে, আমি তাড়াহুড়া করলে কোনো জিনিস এত সুন্দর হয় না, শেষ করে দিচ্ছি। তবু এইভাবে আমরা সবাইকে একটা প্রেক্ষাপটে নিয়ে আসি না, সবাই একরকম না। আল্লাহ বলছেন লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীনি ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম, যারা তোমাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে না, যারা তোমাদেরকে তোমাদের ভিটে বাড়ি থেকে উচ্ছেদ করে না, তোমরা তাদের সাথে ভালো আচরণ করবে, এটা আল্লাহ তোমাদেরকে নিষেধ করেন না। ইন্নামা ইয়ানহাকুমুল্লাহ, আল্লাহ শুধুমাত্র নিষেধ করেন যারা নাকি তোমাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে ষড়যন্ত্র করে, তোমরা তাদের ক্ষেত্রে সাবধান হও, তোমরা তাদের ক্ষেত্রে সাবধান হও। আমাদের দেশের প্রেক্ষাপটে খুবই সংখ্যালঘু ইস্যুটা একটা স্পর্শকাতর বিষয় হয়ে দাঁড়িয়েছে। যুগ যুগ ধরে তাদেরকে নিয়ে আন্দোলন, তাদেরকে নিয়ে রাজনীতি করা হচ্ছে, নিজেরা আক্রমণ করে সবসময় অন্যদের উপর চাপিয়ে দেওয়া। আমি চ্যালেঞ্জ করে বলছি, অন্তত যারা নামাজ পড়ে, যারা রোজা রাখে, যারা তাদের ইমান আকীদা ঠিক আছে, তারাও কেউই হিন্দুদের ধর্মের উপরে অথবা কোনো হিন্দু জাতিদের উপরে অন্যায়ভাবে কখনো কোনো আক্রমণ করতে পারে না। আমরা মূর্তি পূজা করি, মূর্তি পূজার বিরুদ্ধাচরণ করি, কিন্তু হিন্দুরা মূর্তি পূজা করবে সেই ক্ষেত্রে আমাদের কোনো আপত্তি অথবা সেইখানে কোনো হস্তক্ষেপ আমাদের নাই। তাদেরকে আমরা গালমন্দ করি না। কোরআনে আল্লাহ নিষেধ করেছেন, লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম। অতএব আমরা দেখেছি ইতিপূর্বেও রাজনৈতিক ফায়দা লুটার জন্য তাদের উপর আক্রমণ করে এইভাবে গোলাপানিতে মাছ শিকার করার চেষ্টা করা হয়েছে। আজও সেই কাজটা করা হচ্ছে। আপনারা এতই অন্ধ হয়ে গেলেন, এতই স্বার্থপর, এতই বিবেকহীন, এতই নিকৃষ্ট হয়ে গেলেন যে মাদ্রাসার ছাত্ররা তাদের কোরআন হাদিস পড়া বাদ দিয়া সংখ্যালঘুদেরকে, এবং সংখ্যালঘু আমরা বলতে চাই না, এই কথাটা আমরা বলতে চাই না, তারা আমাদের বাংলাদেশি ভাই, তারা আমাদের বাংলাদেশি ভাই, এই কথাটা বাদ। যিনি বাংলাদেশে থাকেন, যিনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন তিনি বাংলাদেশি। আমি কে তুমি কে বাঙালি বাঙালি, আর একবার যদি বলেন জিহ্বা ছিঁড়ে ফেলবো। বাঙালি নাই, বাঙালি এটা অন্য আরেকটা ইস্যু। আমরা বাংলাদেশি যদি বলতে হয় বাংলাদেশি বলবেন, যদি বলতে হয় তাহলে বাংলাদেশি বলবেন, বাঙালি বাঙালি বলবেন না। সম্মানিত ভাই বোনেরা, অতএব মাদ্রাসা ছাত্র তাদের পড়ালেখা বাদ দিয়ে মন্দির পাহারা দিচ্ছেন, আর আপনারা অন্য দিকে আন্দোলন করছেন। ভারতীয় মিডিয়াগুলোকে ধিক্কার জানাই, সারা বিশ্ব তোমাদের এবং বিবিসি সহ অন্যরা সংবাদ পরিবেশন করেছে যে তারা ভণ্ডামি করছে, সমস্ত ফেক 99.99 ফেক নিউজ তারা দিচ্ছে। অতএব মিথ্যা সারা জীবন থাকবে না। আমি মনে করি আমাদের জাতির উত্থানের পথ একটাই, সেটা হলো আমরা যদি সত্যাশ্রয়ী হই, আমরা যদি আমানতদারিতা নীতি বিবর্জিত যদি না হই, ইথিক্স যদি আমার আপনার হাতিয়ার হয়, তাহলে ইনশাল্লাহ আমরা সামনে এগিয়ে যেতে পারবো। আপনারা দেখেছেন এর আগে একবার একটা হিন্দু ছেলে বিশ্বজিৎ, যখন তাকে হত্যা করা হয়, সে বলছে আমি শিবির না, আমি হিন্দু, আমি আমার প্যান্ট খুলে দেখাই, তারপরও তাকে মেরে ফেলেছে। ও হিন্দু ভাইয়েরা, তখন তো কিছুই বলেন নাই, তখন তো কিছুই বলেন নাই। এখন যখন কেউই মারা যাচ্ছে না, তখন খামাখা কেন আন্দোলন করছেন? একটা স্থিতিশীল বাংলাদেশ আপনাদের কাছে খুবই খারাপ লাগে। এই বাংলাদেশের স্থিতিশীলতা, উন্নয়ন, অগ্রযাত্রা এবং চাঁদাবাজি নাই আলহামদুলিল্লাহ। এখন এই সুন্দর বাংলাদেশের যে স্বপ্ন আমাদের নেক্সট প্রজন্ম দেখেছে, এইখানে যে কেউ অন্তরায় হবে তার বিরুদ্ধে আমি কিচ্ছু না পারলেও আমার জবান চলতেই থাকবে ইনশাল্লাহ, চলতেই থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে তার তার অঙ্গন থেকে ভূমিকা রাখার তৌফিক এনায়েত করেন। হিন্দুরা আমাদের বন্ধু নয়, এই কথাটা আজকে বলি সাহস করে, আগে তো সাহস করতে পারি নাই, আজকে সাহস করে বলি, ওলামায়ে কেরামগণ 53 বছর আগে বুঝতে পেরেছিলেন যে হিন্দুরা কোনোদিন আমাদের বন্ধু হইতে পারে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছে আমাদের বাংলাদেশি জাতি আজকে হলেও 2 দিন পরে হলেও তারা বুঝতে পেরেছে যে হিন্দুরা আমাদের বন্ধু নয়। মুসলমানদের বাবরি মসজিদ ভেঙেছেন, নির্বিচারে মুসলমানদেরকে হত্যা করছেন, আর আপনারা বাংলাদেশের সংখ্যালঘু দেখাইতে চান। ধিক্কার জানাই আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশের সকল মুসলমান হিন্দু ভাইদেরকে আমরা আমাদের বুকের মধ্যে আগলে ধরে রেখে আমরা এইটাই প্রমাণ করতে চাই, বাংলাদেশের সাম্প্রদায়িকতার কোনো জায়গা নাই। ইনশাল্লাহ আগামী জুমাগুলোতে আমি ইথিক্স, আখলাক, নীতি, নৈতিকতা, চরিত্র, ক্যারেক্টার, বৈশিষ্ট্য ইত্যাদি নিয়ে যে আলোচনা শুরু করবো ইনশাল্লাহ ধারাবাহিকভাবে কয়েক জুমা আমরা সেই আলোচনা করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত করেন। পাশাপাশি দোয়া চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শেখকে একটু সুস্থতা দান করেন, তখন ইনশাল্লাহ তিনিও খুতবা দিবেন, ইনশাল্লাহ আমিও খুতবা দেব।